প্রতিদিনের মতো আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের, এবং কি আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? সেই দোয়াই করি, সেই কামনাই করি। ভালো থাকো, সুস্থ থাকো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, অনেক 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 ভালো আছি। এই তো আদিলটাও ভালো আছে। এখন আমি আর কি একটু বাহিরের দিকটা তোমাদের জন্য ভিডিও করে নিচ্ছিলাম সকাল সকাল। ভাবলাম যে একটু রাস্তাটা দেখিয়ে দিই। আর ওই পাশে, রাস্তার ওই পাশে কি সুন্দর দোকান হবে, তোমরা দেখতে পাবে, খুবই ভালো লাগবে, তাই না? যদি কিনা এপাশে ওপাশে দোকান থাকে তাহলে জায়গাটা একদম জমজমাট হয়ে যায়, খুবই ভালো লাগে। আমি কি ভিডিও বানাই, তোমাদের কি ভিডিও ভালো লাগে আপুরা ভাইয়ারা আমাকে comment করে জানাবে। আমি যাই বানাই, যেভাবেই বানাই, যদি তোমাদের মনে হয় যে আপু এই ভিডিওটা ভালো লাগে না, তাহলে আমি এভাবে বানাবো না। তোমরা যেটা দেখতে পছন্দ করবে যে আপু তুমি নার্সারিতে যাও, গাছ লাগাও, সেটা বললে সেটাও আমি করব। তোমরা যদি বলো যে তুমি বাজার হাট করো, ওটাই আমাদের ভালো লাগে, তো ওটাই দেখাবো। যাই হোক, তোমরা যেভাবে ভালোবাসবে বা ঘর গোছানো, আমার তো ঘরে তেমন কিছু নেই, সেটা তো বলেই আর কি হবে, তোমরা তো দেখতেই পেয়েছো। আমি ঘর গোছানোটা আর তোমাদেরকে কি দেখাবো বলো? যা আছে তাই আমার কাছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যতটা দিয়েছে আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। যাই হোক, দেখো না, এখন কিন্তু আমার মনে হয় সামনে শীত শীত আসবে, এই জন্য সকালবেলা না কুয়াশা কুয়াশা এরকম একটা ভাব থাকে। জানি না কিসের জন্য মেঘ মেঘ, এই জন্য নাকি, কিন্তু খুবই ভালো লাগে আকাশটা, তাই না? দেখো না আকাশটা কত সুন্দর, গাছগুলোকে কত ভালো লাগছে, তাই না? আমার কথাগুলো তোমাদের কি ভালো লাগে? তোমরা আমাকে comment করে জানিও, আমি জানি না। এই তো চলে গেলাম রান্নাঘরে। এখন আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আজকে ডিম রান্না করব। প্রতিদিন তো আর মাছ ঘুষ খেলে হবে না, একটু ডিমও খেতে হয়। কারণ হচ্ছে আমরা তো মধ্যবিত্ত পরিবারের মানুষ, বোঝোই তো, সবকিছুই খেতে হবে। আমরা তো সবসময় ভালো ভালো জিনিস খাবো, এটা তো আমাদের পক্ষে সম্ভব না। আল্লাহ পাক যেটা দিয়েছে সেটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিছু কিছু মানুষ আছে যারা নাকি পান্তা ভাতটুকুও পায় না। যাই হোক, আল্লাহর রহমতে আমরা যতটুকু পেয়েছি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আর আমার ঘরে টাইলস করা নেই, এই জন্য তোমরা বলতে পারো আপু যে ভিডিও ভালো লাগে না, টাইলস করা নেই আপুর রুমে, মানে সুন্দর একটা ফুটে ওঠে না। যাই হোক আপু, আমার যা আছে তাই দিয়ে আমি শুকরিয়া আদায় করি। আমি অনেক অনেক খুশি তাতেই। এই তো এখন ডালগুলোকে আমি ধুয়ে নেব। আল্লাহ পাক আমাদেরকে যতটা যাকে যেটাই দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে নাও, মেনে নাও। এবং কি সবাই বলবে যে আল্লাহ ভালো নেক, তোমাদের মনের যে আশাগুলো আছে আল্লাহকে বলবে, আল্লাহ পাক আস্তে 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 সেগুলোকে পূরণ করে দেবে। হুট করেই তো একটা কিছু হয়ে যায় না। এই তো আমি ডিমগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি, এখন পেঁয়াজগুলো ভুনা করে নেব। <chuckles> কি অবস্থা, আমি তো আর রেসিপি দেই না, তাই না? সে প্রতিদিনই বলি। আজকে আমার কথা যে কেমন হচ্ছে আমি নিজেও জানি না। আসলে শরীরটা ভালো লাগছে না। প্রতিদিন তো আর মানুষের একরকম লাগে না, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। দেখো না ভোরবেলায় বাচ্চাটা উঠে গেছে, রান্না করছি, ভিডিও করছি, সব কুলে নিয়ে কি আর করব, কিছুই করার নেই। যাই হোক, যেহেতু আমার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা পূরণ করার জন্য তো আমাকে এর পিছে ছুটতেই হবে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমাকে যদি ভালোবাসা না দাও, আমার ভিডিওগুলো যদি মন দিয়ে না দেখো, পুরোটা যদি না দেখো, এত কষ্ট, এগুলো তো সব বিফলে যাবে। আমি যে বাচ্চা কোলে নিয়ে ভিডিও করি, রান্না করি, সমস্ত কাজ করি, আমার যে কি অবস্থা হয় তা তো আমিই জানি। তো আল্লাহর কাছে এটাই আশা করব যেন আল্লাহ পাক আমার মনের আশাটা পূরণ করে দেয় একদিন না একদিন তোমাদের মাধ্যমে। কারণ মানুষ ছাড়া তো আর মানুষ কিছু করতে পারে না। আর যে লাইনে আসছি এটা তো আর তোমাদের ছাড়া সম্ভব না। তোমরা যদি আমাকে ইচ্ছে করে ভালোবাসা দাও, আদিলকে ভালোবাসো, আদিলকে দেখতে পছন্দ করো, তবে না আমি এগিয়ে যেতে পারবো। এবং কি আপুরা, আমিও তোমাদের পাশে আছি, তোমরা চিন্তা করো না। এই তো আমরা comment এর মাধ্যমে আপুরা কি খেলো, কেমন আছে, ভালো আছে কিনা তোমাদেরকে দেখতে পারছি, তোমরা আমাদেরকে দেখতে পারছো, আমাদের পরিবার কেমন তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের পরিবার কেমন আমরা দেখতে পাচ্ছি। এবং কি যার যেটা আছে আপুরা ভাইয়ারা সবাই সেটা নিয়ে আমরা শুকরিয়া আদায় করি, তাই না? এখন আমি বানাবো ডালের ভর্তা। আগে পেঁয়াজ মরিচটাকে ভুনা করে নেব, তারপর হচ্ছে আপনার গরম মশলাগুলো দিয়ে, গরম মশলা না সরি, এটা হচ্ছে হলুদ মরিচের ধনিয়ার গুঁড়ো, এগুলো দেব। কারণ হচ্ছে আজকে বললামই তো আমার ভালো লাগছে না, ভয়েস দিতেও ভালো লাগছিল না, তো তারপরেও দিতে হবে। এখন ভয়েস না দিলে তো আর ভিডিওটাই দেওয়া হবে না তোমাদের মাঝে, তাই না? এই শরীরটা কেমন যেন লাগছে। আর আদিলের তো শরীর আজকে ভালো না। প্রতিদিন তো মনে করো যে মানুষের উৎসাহটা থাকে না। আজ কি হয়েছে ইদানিং তো আমার মনটা একদম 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 অনেক খারাপ। কারণ হচ্ছে ভিডিওতে ভালো করে লাইক আসে না, তোমার ভিউজ আসে না, শুধু শুধু কষ্ট করছি মনে হচ্ছে।
যাই হোক, আদিলের বাবা তো মানাই করছে যে দরকার নেই, দরকার নেই। তারপরও আমি ভাবছি দেখি দেখি হয় কিনা, আরেকটু দেখি আরেকটু দেখি এরকম। তো ভিউজও আসে না ভিডিওতে, তারপর হচ্ছে তোমার শর্টসে ভিউজ আসে না, কেউ ভিডিও দেখে না, ঠিকঠাক মতো comment করে না। কিছু কিছু আপুরা আছে, ভাইয়ারা আছে যে আমার বন্ধু হয়ে গেছে, তারা মন থেকে আমাকে মেনে নিছে, তারা আমাকে সুন্দর সুন্দর comment করে। আপুরা ভাইয়ারা তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা আমার পাশে আছো। আর হচ্ছে মানে কি বলবো, অনেকই খারাপ লাগে। আমি আগে বুঝতাম না যে ভিডিও করা এত কষ্ট, এত কষ্ট করে আমরা একটা ভিডিও করি বাচ্চাকে নিয়ে, আমাদের পেছনে তো আর কোনো ক্যামেরাম্যান নেই। তারপরও যদি কিনা ঠিকঠাক মতো ভিউজ না আসে, আগে বুঝতাম না যে ভিউজ আসবে না। এখন দেখি যতগুলো নাকি তোমার youtuber ততগুলো পাবলিকও নেই, সবাই ঘরে ঘরে youtuber আমরা হয়ে গেছি। এই জন্য তো পাবলিক নেই বলেই আর কি করার, ভিডিও দেখার লোকও নেই, সবাই যার যার মতো ভিডিও বানানো নিয়ে আমরা ব্যস্ত। তো আমরা ভিডিও বানিয়ে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি, কিন্তু তেমন একটা ভিউ পাচ্ছি না। এই তো এখন রান্না করা শেষ আমার, ডিমটা, ভর্তা, ভাত, সাদা ভাত। তারপর গেলাম ছাদে, বৃষ্টি নেমেছিল একটু, ছাদ ছেঁড়া বেড়া হয়ে গেছে, আর কি করার, একটু ছাদটা ঝাড়ু দেওয়ার প্রয়োজন ছিল। এই সময়টা আবার ভাবছিলাম যে কাজ নেই, তাহলে কাজটা এটাই করে ফেলি। তো এরপর চলে গেলাম ছাদে, গিয়ে ভাবলাম একটু ঝাড়ু দিই, এখন দেখি বৃষ্টি নেমে গেছে। তারপরেও আর কি, যেহেতু সময় হাতে আছে, বৃষ্টি নেমে যাক, ভিজে যাক আর যাই হয়ে যাক, আমাকে ঝাড়ু তো দিতেই হবে। এরপর আমি সুন্দর করে ছাদটাকে ঝাড়ু দিয়ে, এই দেখো এক বস্তা ময়লা বের করলাম, মানে এক পলিথিন ময়লা বের করেছি। এখন ছাদটা শুকিয়ে গেলেই সুন্দর লাগবে। এই তো আমি তো আবার কবুতর লালন পালন করি, বেশি একটা নেই, এই তো ইনশাল্লাহ নিয়ে আসবো, কবুতর আনবো, ছাদের গাছ আনবো। আমারও তো মন চায় আমি সুন্দর করে সাজাই, বাচ্চা নিয়ে তো পারি না। দেখো আমি কিন্তু প্রত্যেকটা কাজ ফেলে রাখি না, আমি প্রত্যেকটা কাজ একেবারেই মানে একসাথেই করে ফেলি, যেটা যখন প্রয়োজন। আমি একটা কোনো কিছুই বাটি বলো, প্লেট বলো, হাঁড়ি পাতিল সব সাথে সাথেই ধুইয়ে দিই, বাচ্চা যেহেতু আছে ওগুলো ফেলে রাখলে কি হবে, পরে আমারই অসুবিধা হবে। এই জন্য আমি সাথে সাথেই ধুয়ে দিই যে কোনো জিনিস। আর দোকানদার দেখো কি করেছে, হারপিকটা ভরে দিয়েছে বিস্কিটেরটার ভেতরে, তো দেখে আমার মন খারাপ হয়ে গেছে, এটা আবার কে করে, এটা কোনো কাজ হলো? আলাদা আলাদা তো পলিথিনে দিতে পারতো। যাই হোক আপুরা ভাইয়ারা, তোমাদের বাচ্চাদেরকে দেখে রেখো। তোমরা যারা গার্মেন্টসে কাজ করো, তারা যদি আমার কথাগুলো শুনে থাকো তাহলে বলছি যে কারো কাছে বাচ্চা দিয়ে যেও না, কারণ আমি নিজের চোখে দেখেছি মানুষ একজনের বাচ্চা আরেকজন লালন পালন করে, কিন্তু এত পরিমাণে কষ্ট দেয় বাচ্চাকে বলার মতো না। এই কথাটা আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা কেউ কোনো বাচ্চাকে অন্যের কাছে দিও না, কষ্ট করে হলেও নিজের বাচ্চাকে নিজে লালন পালন করো। তোমরা তো বুঝতে পারছো না যে তোমাদের বাচ্চা কেমন আছে। আসলে বাচ্চাটাই বুঝতে পারে যে ওর ভেতরে ওর কষ্টটা কতখানি। একজন সন্তানকে নিজের বাবা মাই পালতে পারে না, অন্য কেউ কি পালতে পারে? অনেক কষ্ট হয়ে যায় বাচ্চাটার। দেখো না পুঁই শাকগুলো এত সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। অনেক মোটা মোটা ছিল পুঁই শাকগুলো, অনেক সুন্দর, খেতেও মনে হয় ভালো লাগবে। আবির পেয়ারা নিয়ে আসছে, তারপর বেগুন নিয়ে আসছে। আমরা তো ছোট পরিবারের লোক, অল্প অল্প করে সবকিছুই এনে এনে তারপর খাই। এই তো আমার আদিলটা দুষ্টুমি করছে। মানে এই ভিডিওটা করতে যেয়ে আমি কতবার যে কি করেছি তা তো শুধু আমিই জানি। বাচ্চাকে নিয়ে যে ঠিকঠাক ভাবে বসে সুন্দর করে দেখাবো, তোমাদের মতো ভিডিও করব, সেটার কোনো অপশনই নেই। কারণ ও যতবার ঠিক করছি ও ততবারই ওখানে যেয়ে যেয়ে নষ্ট করছে। ওকে এনে দাঁড় করে দিই, আবারও দৌড় দেয়, মানে ও ক্যামেরা নেবে, মোবাইল নিবে, এই অবস্থা। আর কি করার বলো, দেখবে কেমন করে দুষ্টুটা। মানে কি আর বলবো, যতবার মানে আমি ক্যামেরা লাগাচ্ছি ততবারই সে যে এরকম করে। তো আমি জলদি জলদি যেটা হয় সেটাই করে ফেললাম, সুন্দর করে দেখানোর কি আর সিস্টেম আছে? আর আমার কি ওই মানে সময়টা আছে? তা নাই। আমার হচ্ছে বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি। ভাই তোমরা যদি ভালোবাসো আমার ভিডিওটা দেখতে চাও, আমার ভিডিওটা দেখে সুন্দর করে একটা লাইক করে দিও, সুন্দর একটা comment করো, আর যারা নতুন আছো সবাই subscribe করে দিও। আর যারা subscribe করেছো তাদেরকে তো অসংখ্য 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 ধন্যবাদ আপুরা ভাইয়ারা, তোমাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবে, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।